আমরা প্রথম দিক থেকেই ভাবছিলাম একটা সেন্ট্রাল জায়গা থাকা দরকার যেখানে আসলে সবগুলো স্পোর্টসের একটা স্পোর্টস ভিলেজের মতো আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি আর যেই দেশগুলো স্পোর্টসে ভালো করেছে চায়নাতেই ইয়াটা আছে তো প্রাথমিকভাবে আলোচনা চলছিল চায়নার সাথে এবং আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুস স্যারকেও জানিয়েছি বিষয়টা স্যার যখন সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলেন কিছুদিন আগে তিনি সেখানে বিষয়টি তোলেন এবং আর সংযুক্ত আরব আমিরা সরকার আমাদেরকে আর্থিক সহযোগ সহযোগিতা করার ব্যাপারে একমত হয়েছে তবে যেহেতু আমরা ক্রিয়ার বিকেন্দ্রীকরণের কথা বলছি সেই জায়গা থেকে আটটি বিভাগে আটটি স্পোর্টস সাব করার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে এখন মন্ত্রণালয় কাজ করছে মন্ত্রণালয় আরও ডিটেল ডিজাইনিং করে আমাদের কি পরিমাণ আর্থিক সহযোগিতা লাগবে সেটা আমরা জানাবো এবং আশা করি যে আগামী অর্থবছরেই আমরা কাজ শুরু করে দিতে পারবো স্পোর্টস স্পোর্টসের আমরা ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো কাজই করছিলাম তার মধ্যে আমরা দেখলাম যে গুলশানে আমাদের জাতীয় ক্রীড়া পরিষদের একটা বড়ো জমি আছে যেটা বেদখল হয়ে আছে আমরা সেটার কিছু দালিলিক কিছু জটিলতা ছিল সেগুলো শেষ করেছি আমরা সেটা নিয়েও একটা ডিজাইন করা হচ্ছে যে যেই ফেডারেশনগুলো সাধারণত ইনডোর স্পোর্টসের যেই ফেডারেশনগুলো আছে সেই ফেডারেশনগুলোকে সেখানে অফিস এবং স্পোর্টস ফেসিলিটিস যাতে অ্যাকোমোডেট করা যায় সেভাবে একটা স্পোর্টস ফ্যাসিলিটি আমরা সেখানে করবো আরবান স্পোর্টস সেন্টার নামে আমরা সেটা গুছানি কাজ অলমোস্ট শেষ আমার তাবিদ সাথে অলরেডি কথা হয়েছে এই যে বাফুফে মাঠের ঘাসের আর একটু কাজ করবে এবং আমাদের লাইটিং থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কমপ্লিট আশা করি আগামী আমাকে যেটা জানানো হলো বিশ দিন থেকে এক মাসের মধ্যে ফুল মাঠ রেডি হয়ে যাবে খেলার জন্য সো জুনে আয়োজন করতে কোনো অসুবিধা হবে না এই সময় আরেকটা প্রশ্ন হচ্ছে যে আসলে আপনি ক্রীড়াঙ্গন সংস্কারের হচ্ছে পেয়েছিল অত্যন্ত সাধুকা যোগ্যতা আমরা সবাই দেখতে পেলাম যে একটা আপনি বলেছিলেন কিছুদিন আগে একটা শহর ধরে আসলে আর্চারি তাদের খেলা সরাসরি মেয়ে তার চেয়ে নেতৃত্ব সফর আপনার একটা কমিটি প্রকাশ করলেন তারপর একটা সফিল ভন্ডাম একটা কমিটিতে বদল করুন এবং কমিটি বদল হলে দেখলাম দেখলাম সার্চ কমিটির তিনি ভুক্তি দিলেন যে আসলে কমিটি তাদের না আসলে সার্চ কমিটির সাথে মন্ত্রণালয়ের বা টিকা কর ওষুধের দূরত্বের না কমিটির বিষয়টা কমিটির কমিটির বিষয়টাই একটু সমন্বয়ে ইয়ে হয়েছে আর আমাদের একটা পলিসিগত সিদ্ধান্ত ছিল যে কোনো ফেডারেশনে কেউ কেউ সর্বোচ্চ পদে দুইবারের বেশি থাকতে পারবে না তো সেই জায়গা থেকে কমিটিটা পরবর্তীতে আবার পরিবর্তন করতে হয়েছে এবং আমরা সমন্বয় করছি সার্চ কমিটির সাথে আপনারা জানেন সার্চ কমিটির যেই কার্যপরিধি তারা মন্ত্রণালয়কে কমিটি প্রস্তাবনা করবে এবং সে এটা প্রস্তাবনা সার্চ কমিটির কমিটি চূড়ান্ত না মন্ত্রণালয় চূড়ান্ত কমিটি দিবে আপনার জানেন এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাদেরকে দেখতে হয় অনেকের রাজনৈতিক পরিচয়ে কেউ পূর্ববর্তী ফ্যাসিবাদের সাথে জড়িত এবং আমরা অনেকগুলো ফেডারেশনের লোকজনকে সরাসরি রাজপথে গণবুত্থানের সময় হামলায় অংশগ্রহণ করতেও দেখেছি তাদেরকে তো আমরা দিতে পারি না সেই জায়গা থেকে মন্ত্রণালয় এগুলোকে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করার মাধ্যমে কমিটিটা চূড়ান্ত করবে এটা হচ্ছে নিয়ম ওকে ধন্যবাদ